মুনু, আজকে খেতে পারবি তো?
দেখা যাক কি হয়।
নিবেদিতা,
আশা নাই, আশা হতো।
রশনি,
লম্বা মানুষ কুটি অর্পণ আজকে সেই গাছের ওই ডালে এখানে এমন এমন করে ঘুরে
এইদিকে সব ঢুকছে নাকি? এখন ঢুকা যাবে নাকি ওইদিকে? নিচে দিয়ে ঢুকে পড়ছে নাকি?
শুনবে আমি বলবো, ছোট্ট করে বলি। হরি বল। দুজন বন্ধু ছিল, হ্যাঁ, দুই বন্ধু, এক বন্ধু এবং দুই বন্ধু মিলে ঠিক হয়েছিল না জানি আমার বন্ধু কি সুন্দর।
ভিতরে এত লাইট, এই সরি, ভিতরে এত লাইট নয়, বাইরে এত লাইন, আর ভিতরে লাইনটা দেখাচ্ছি তোমাদের।
আমারই ফেলে দাও, বসে আছে কোথায়? ঘরের মধ্যে। এইবারে যখন দুটো ব্যক্তি মারা গেল, যখন এই চ্যাপ্টারটা ওপেন করা হলো বৃন্দাবন যাওয়ার দুটো বন্ধুই, তখন দেখা গেল যে বাড়িতে বসেছিল তার পুণ্য হয়েছে 90%, আর যে বাবা কি বলে আমি জানি না। হরি বল। তা বাবা, আগেকার দিনে ঠাকুমারা এটা ভালো বলবে, কি বলতো গো? দরজাকে যদি বন্ধ করা হতো, মানুষকে চলে যেত, কি বলা হতো? হ্যাঁ, কি বলা হতো? দুর্গা দুর্গা, তাই তো? কি ভুলে গেছে তো মনে?
এখনো খাওয়া হয়নি, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
এখান থেকে শুরু হয়ে মুখটা দেখ কি বাবেরি, ওটা ঝাপসা লাগছে
উল্টা দিকে আছে, লাইটটা এইদিকে আছে। এখনো প্রচুর লাইন। আমরা এসেছি 1:30টার সময়, এখন বেজে গেছে 3টা,
তিনটে বেশি,
3টের বেশি, 3টে 6 হয়ে গেছে। আজকে খাবার জুটবে নাকি সেটা জানি না, দেখাই যাক কখন জুটে। Black and white.
যেন আলু খুলতে গিয়ে তোমার টাটা বেশি বোঝা যাচ্ছে।
আলু খুলতে গিয়েছিলাম। কখন খাবো?
খেতে দিবে না আমাদেরকে।
শেষমেশ আমাদের ভাগ্য খুলেছে মনে, তাই তো?
ফাইনালি
বসেছি খেতে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হলো। তো আমরা এসেছিলাম 1:30টার সময়, আর এখন কটা বাজছে?
4:30।
এখন বাজছে 4:30। এত কষ্ট করে খেতে যাওয়ার, এত ভিড়ের মধ্যে খাওয়ার একটাই কারণ,
4:30, 4:30।
এত ভিড়ের মধ্যে খেতে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ঠাকুরের প্রসাদ বলে কিছুই নয়, পায়েস। পায়েসটার জন্য গেছিলাম খেতে, সত্যি খেতে যাই আমি পায়েসের লোভেই, সেটা বড় কথা নয়, একটু ভালো লাগে পায়েস খেতে আমাকে, কারণ নিমন্ত্রণ ঘরে পায়েসগুলো না খুব সুন্দর তৈরি করে, তাই নয়?
কেন ঘরে তৈরি করে?
ঘরে করে, ঘরে ওই ঘরের মতনই হয়।
ঠাকুরের প্রসাদের একটা আলাদাই টেস্ট থাকে।
তো চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু যেয়ে রেস্ট নেবো। মেলা আজকে 5 দিন মেলা হচ্ছে, আমি একদিনও মেলা যাইনি। মেলা তো দেখছে মুনু, একদিনও মিস করেনি। মানে 5 দিন, মানে 4 দিন মেলা হয়েছে, 4 দিনই গেছে, আজকে 5 দিন, আজকেও যাবে, সেটা বড় কথা নয়। তবে আমি 4 দিন যাইনি, তবে আজকে আমি যাবোই, যাবোই, আজকে আমি মেলা দেখতে যাবোই, যাই হয়ে যাক না কেন।
আজকে দেরি করে বেরোবো, 9টায় বেরোবো।
তো চলো আজকের মতো আজকের ভিডিও এখানেই শেষ, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।